আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 61 পৃষ্ঠার C এবং D এই দুইটা প্রশ্নের কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমাইয়া কমেন্ট করেছে, thank you sir, welcome Sumaiya. C এর মধ্যে একটা শূন্যস্থান দেওয়া আছে, বলছে fill in the blanks with the passage with will or would, অর্থাৎ এই প্যাসেজটা যেন আমরা পূরণ করি খালি ঘরগুলো উইল এবং উড দিয়ে। চলো এটার আমরা প্রথমে লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। এরপর এইখানে যেটা দেওয়া আছে এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তরগুলো দেখে নেই। প্রথমে আমরা এক নজরে দেখে নেই 11টার মধ্যে কোন ঘরে কোনটা বসবে। প্রথম হবে উইল, তারপরের দুইটার মধ্যে হবে উড, এরপরের দুইটা উইল, এরপর উড, এরপরের তিনটা হলো উইল, এরপর 10 উড এবং 11 হবে উইল। এইখান থেকে শুরু। Miss Anjali Barua, a retired college teacher, is a widow who lives in her own flat in Dhaka. অবসরপ্রাপ্ত কলেজের শিক্ষিকা অঞ্জলি বড়ুয়া একজন বিধবা যিনি ঢাকায় নিজের ফ্ল্যাটে থাকেন। At this stage of her life she wants to do something for the people of her village in Sherpur district. জীবনের এই পর্যায়ে তিনি শেরপুর জেলার তার গ্রামের লোকদের জন্য কিছু করতে চান। Her only daughter lives in Khulna with her husband and children. তার একমাত্র মেয়ে তার স্বামী এবং সন্তানদের সাথে খুলনায় থাকে। Right now she is in her village home. এই মুহূর্তে তিনি তার গ্রামের বাড়িতে আছেন। She is writing about her future plan in a diary. তিনি একটি ডায়েরিতে তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে লিখছেন। I don't exactly know how I should go about my plan. আমি ঠিক জানি না আমার পরিকল্পনাটি কিভাবে করা উচিত। But one thing I know for sure. তবে একটি জিনিস আমি নিশ্চিতভাবে জানি। এরপর এখান থেকে আমাদের প্রশ্নগুলোর উত্তর শুরু। I will need a lot of money for the work, অর্থাৎ কাজের জন্য আমার প্রচুর অর্থের বা টাকার প্রয়োজন হবে। এক নম্বরে খালি ঘরে আমরা উইল লিখব। এরপর if I had 5 million taka I would start an adult education center. এখানে হবে উড উত্তরে। এর অর্থ যদি আমার কাছে 50 লক্ষ টাকা থাকতো আমি একটি প্রাপ্তবয়স্ক শিক্ষা কেন্দ্র শুরু করতাম। Then if I found an expert on adult education I would prepare learning materials for the people. তারপর যদি আমি প্রাপ্তবয়স্ক শিক্ষার একজন বিশেষজ্ঞ খুঁজে পেতাম আমি লোকদের জন্য শেখার উপকরণ তৈরি করতাম। If you ask him what the materials will look like, he will be able to explain in details. আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে উপকরণগুলি দেখতে কেমন হবে, তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে সক্ষম হবেন। এখানে 4 এবং 5-এর মধ্যে দুইটাই উইল হবে।
I know if the people attended the classes at the center, they would learn how to read, write and count. আমি জানি যদি লোকেরা কেন্দ্রে ক্লাস করত, তারা পড়তে, লিখতে এবং গণনা করতে শিখত। ছয়ের আনসারটা হবে would. I will definitely give time to this project. আমি অবশ্যই এই প্রকল্পে সময় দেব। এখানে 7 নম্বরে উইল হবে। But to carry out the project successfully, I will have to live in the village almost permanently. তবে প্রকল্পটি সফলভাবে সম্পন্ন করার জন্য আমাকে প্রায় স্থায়ীভাবে গ্রামে থাকতে হবে। আটের অ্যান্সারটা হবে will. Here is a problem. এখানে একটি সমস্যা। Who will take care of my flat in Dhaka? ঢাকায় আমার ফ্ল্যাটের যত্ন কে নিবে? নয়ের অ্যান্সার হবে উইল. এরপর if I had a good reliable man, I would make him caretaker of my flat. যদি আমি আমার একজন ভালো নির্ভরযোগ্য লোক থাকতো, আমি তাকে আমার ফ্ল্যাটের তত্ত্বাবধায়ক করতাম। এখানের অ্যান্সারটা উড হবে। But where will I find such a man? কিন্তু আমি কোথায় এমন একজন লোক খুঁজে পাবো? এই 11 অ্যান্সারটা হবে উইল. এরপর এখানে ডি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন আছে, এটা হলো read the beginning of the story, write 10 new sentences to complete the story in a way you would like. গল্পের শুরুটি পড়ো, তুমি যেভাবে চাও গল্পটি সম্পূর্ণ করার জন্য 10টি নতুন বাক্য লিখো। এখানে একটু আমাদেরকে লিখে দিছে, এরপর বাকি 10টি বাক্য দিয়ে এই গল্পটি আমাদের পূরণ করতে বলা হয়েছে। এটার অ্যান্সারে আমরা দুইভাবে দিব, একটা হবে সততামূলক 10টি বাক্য এবং পরে আরেকটা আমরা দিব সেটা হবে অসততামূলক, কিন্তু ওইটাও গল্পের সাথে মিলবে। তোমাদের যেই কোনোটা ভালো লাগবে সেইটাই শিখতে পারো। আমাদেরকে এখানে যতটুকু দেওয়া আছে ততটুকু আগে দেখে নেই। এখান থেকে শুরু। Nahar, an 18-year-old garments worker, lives with her family in a slum. Nahar 18 বছর বয়সী একজন পোশাক শ্রমিক, তার পরিবারের সাথে একটি বস্তিতে থাকে। She dreams of having a life full of joy. সে আনন্দময় জীবন পাওয়ার স্বপ্ন দেখে। One day while going to her workplace, she found a piece of gold in front of the factory gate. একদিন কর্মস্থলে যাওয়ার সময় সে কারখানার গেটের সামনে স্বর্ণের একটি টুকরা খুঁজে পায়। এরপর বাকি 10টা আমরা এখান থেকে লেখা শুরু করব। At first Nahar was very surprised. প্রথমে নাহার খুব অবাক হয়ে যায়। দ্বিতীয় লাইন লিখব, she picked up the gold and looked around but no one was there. সে স্বর্ণটি তুলে চারপাশে তাকায় কিন্তু সেখানে কেউ ছিল না। Nahar understood that someone might have lost the gold. Nahar বুঝতে পারে যে স্বর্ণটি হয়তো কেউ হারিয়ে ফেলেছে।
She thought it would not be right to keep the gold for herself. সে ভাবে স্বর্ণটি নিজের কাছে রাখা ঠিক হবে না। Nahar took the gold to the factory office and submitted it there. Nahar স্বর্ণটি নিয়ে কারখানার অফিসে যায় এবং সেখানে জমা দেয়, যেহেতু এটা সে কারখানার সামনে বা ফ্যাক্টরিটার সামনেই পেয়েছিল তাই। She informed the office that the gold was found in front of the gate. সে অফিসে জানায় গেটের সামনে স্বর্ণটি পাওয়া গিয়েছিল। The office authorities tried to find the owner of the gold. Office কর্তৃপক্ষ স্বর্ণটির মালিককে খুঁজে বের করার চেষ্টা করে। After a while a woman came to the office crying. কিছুক্ষণ পর একজন মহিলা কাঁদতে কাঁদতে অফিসে আসেন। She said that the gold was hers and she was very upset after losing it. তিনি জানান স্বর্ণটি তার এবং তিনি এটি হারিয়ে খুব ভেঙে পড়েছিলেন। Nahar returned the gold to the woman and the woman blessed her. Nahar মহিলার কাছে স্বর্ণটি ফিরিয়ে দেয় এবং মহিলা তাকে এর জন্য আশীর্বাদ করে বা তার জন্য দোয়া করে। এটা ছিল সততামূলক গল্প। এটাই আবার আমরা একটু অন্যভাবে দিতে পারি। এখান থেকে শুরু, দেখো তোমাদের যেটা ভালো লাগে ওইটাই উত্তরে লিখবা। At first Nahar was surprised. প্রথমে নাহার অবাক হয়ে যায়। 2 নম্বর, She picked up the gold and looked around. সে স্বর্ণটি তোলে এবং চারপাশে তাকায়। No one was there. সেখানে কেউ ছিল না। 4 নম্বর বাক্যে লিখব, Nahar decided to keep the gold. Nahar স্বর্ণটি রাখার, নিজের কাছে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেয়। She hid it in her bag. সে এটি তার ব্যাগে লুকিয়ে রাখে। All day she was thinking about the gold. সারাদিন সে স্বর্ণটির কথা ভাবতে থাকে। 7 নম্বর বাক্যে লিখব, After work Nahar went to a jewellery shop. কাজ শেষে নাহার একটি গয়নার দোকানে যায়। 8 নম্বর বাক্য, The shopkeeper said the gold was real. দোকানদার বলল যে স্বর্ণটি আসল। Nahar sold the gold and got a lot of money. Nahar স্বর্ণটি বিক্রি করে দেয় এবং অনেক টাকা পায়। 10 নম্বর বাক্যে লিখব, With the money she started a small business and her dream came true. টাকা দিয়ে সে একটি ছোট ব্যবসা শুরু করে এবং তার স্বপ্ন সত্যি হয়। যেহেতু আমাদেরকে প্রশ্নে বলছে যে এইটা অনুযায়ী পরবর্তী 10টা বাক্য দিয়ে যেই কোনো গল্প তুমি মিলাও, যেই কোনো গল্প হোক, সেটা সততামূলক হোক বা যেই কোনো হোক, তো তুমি যেই কোনোভাবে এটা দিতে পারো, দুইটা থেকে একটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠায় লেসন 5-এর মধ্যে যেই কাজটা দেওয়া আছে এ এবং বি এর মধ্যে, সেগুলোর উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।